যে ঢাকায় সহ সারা দেশে শুধু ঢাকায় বললে যে শেখ হাসিনা ক্ষমতাসীনদের প্রধানমন্ত্রী তার নির্দেশ পেয়ে যেভাবে ছাত্রলীগ তার পেটুয়া বাহিনী যে মার মুখে আক্রমণ চালিয়েছে নিরীহ নিরপরাধ ছাত্রদের যারা মেধার জন্য লড়াই করছে অর্থাৎ মেধার দাবি প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করছে এটা কিন্তু পৃথিবীতে অভাবনীয় যেই শুনছে সেই আশ্চর্য হচ্ছে যে বাংলাদেশে একটি কোটা সিস্টেম করে দেয়া হয়েছে অর্থাৎ তারা এই কোটা কোটা অনুযায়ী তারা চাকরি পাবে যারা মুক্তিযুদ্ধের সন্তান আগে তো ছিল মুক্তিযোদ্ধা তারপরে তো সন্তান তারপরে তাদের বংশ পরম্পরা তো কে মুক্তিযোদ্ধা এবং কে মানে এটা তো সকলেরই জানা এইদিকে আমি যেতে চাই না এ সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের যে আনাগোনা শুধু চাকরির জন্য ইউনিভার্সিটি ভর্তি হবার জন্য এটি ক্ষমতাসীন সরকারদের এই সব আমলে এটি এটি খুবই লক্ষণীয় যাই হোক যারা মেধার জন্য আন্দোলন করছে মেধার দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে তাদের উপরে যে বর্বরোচিত যে হামলা চালিয়েছে যে কাপুরুষোচিত হামলা চালিয়েছে ছাত্রলীগ অর্থাৎ একটি সন্ত্রাসী গোষ্ঠী ক্ষমতাশীল সরকারের সে বিষয়ে নজরে আনা হয়েছে আজকে আমি স্টেট ডিপার্টমেন্টের সামনে থেকে ব্রিফিং শেষ করে বলছি এবং স্টেট ডিপার্টমেন্ট খুব দৃঢ়ভাবে এটির সমালোচনা করেছে এটি নিন্দা জানিয়েছে তীব্রভাবে এবং যে ছাত্র ছাত্রীদের যে দাবির প্রতি তারা সংগতি প্রকাশ করেছে এবং তারা স্টেট ডিপার্টমেন্ট বলেছে যে তাদের আমি আমার জানবার ছিল যে এরকম যে হাজার হাজার ছাত্র, ছাত্রী বাংলাদেশে রাজপথে এসেছে বিভিন্ন জায়গায় তারা তাদের দাবি তাদের দাবি আদায়ের জন্য যে মেরিটের ভিত্তিতে তারা সিভিল সার্ভিসে জয়েন করতে চায় কোটার ভিত্তিতে নয় এটিও কিন্তু মানুষের আকাঙ্ক্ষা ছাত্রদের আকাঙ্ক্ষা যে তারা কিসের ভিত্তিতে যোগদান করতে চায় যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারাও মুক্তিযোদ্ধাদের সন্তান এবং মুক্তিযোদ্ধাদের যারা দেশের জন্য লড়েছেন তাদের স্বজন কিন্তু তারাও এই এই দাবিতে এসছে যে তারা ভোটার ভিত্তিতে এবং এই দাবি বেশ পুরনো এবং এটি নিয়ে সরকার অনেক ছলছাতড়ি করেছে নানা ধরনের ঘটনা ঘটেছে আমি একটা জিনিস বিশ্বাস করি না সেটা হলো চর্বিত চর্বণ রিপিটেশন যে জিনিসটা আপনারা জানেন সেটাও আমি জানাতে চাই না বাংলাদেশের যে এই অবস্থা শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা এইগুলি আপনারা সকলে জানেন এটি আমি বলে আপনাদেরকে বলে বোঝাবার এটা প্রায় বলি এটা দরকার আছে বলে মনে করবে তবে স্টেট ডিপার্টমেন্ট যেটি বলেছে তারা তারা তাদের রিয়াকশনে বলেছে আমার প্রশ্নটি ছিল এরকম যে হাজার হাজার ছাত্র ছাত্রী যেখানে তাদের দাবিতে আদায় দাবি আদায়ের জন্য আন্দোলন করছে তখন শেখ হাসিনার যে উইং যেটি ছাত্রলীগ অর্থাৎ যে সন্ত্রাসী উইং তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে এবং কি যারা মেডিকেল ট্রিটমেন্টের জন্য অর্থাৎ জরুরি বিভাগের স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য যারা ঠুকেছে তাদের উপরে বর্বরিচিত হামলা চালিয়েছে তো স্টেট ডিপার্টমেন্ট সেটি তীব্র ভাষায় নিন্দা করে এই আন্দোলনের প্রতি এই ছাত্রদের অধিকারের প্রতি তারা তাদের এবং ফ্রি প্রেস ফ্রিডম অফ এক্সপ্রেশন মানুষ যে অধিকার আদায়ের জন্য যে লড়ে এবং অধিকার আদায়ের জন্য যে তারা যে বলে সেই বলার প্রতি তারা সংহতি প্রকাশ করেছে এবং তারা বলেছে স্টেট ডিপার্টমেন্টের ম্যাথিউ মেলা বলছিলেন তারা পেয়েছেন এবং অসংখ্য এবং ছাত্রদের এই অধিকারের প্রতি যুক্তরাষ্ট্র প্রকারান্তরে তারা তাদের সংহতি প্রকাশ করলো আজকের এই উত্তরের মধ্য দিয়ে আরেকটি প্রশ্ন শুরুর দিকেই যেটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর যে আক্রমণ হয়েছে একজন জিগুলি করেছে পেন্সিলভেনিয়া তারজেক্টে পাবলিক ইভেন্টে সেটার উপরে নিন্দা বইছে যুক্তরাষ্ট্রের ভিতরে এবং অনেকেই অনেক রাষ্ট্র এবং সরকার প্রধানরা যুক্তরাষ্ট্রের প্রতি সংহতি প্রকাশ করেছেন কিন্তু বাংলাদেশের যে ক্ষমতাশীল প্রধানমন্ত্রী তিনি তার প্রেস কনফারেন্সে তিনি যেভাবে তার पॉलिटिकल অপোনেন্ট দেখেন তিনি সেভাবে কল্পনা করে এক ধরনের কথা বলেছেন যে যারা গণতন্ত্রের কথা বলে যারা সভ্য সমাজ বলে দাবি করে তারা কিভাবে তাদের অপোনেন্টের উপর গুলি চালায় তা আমি এটা জানতে চেয়েছি তোমরা কি সভ্য সমাজ বলে যে নিজেদেরকে দাবি করো তোমরা যে গণতন্ত্রের কথা বলো বলে যে শেখ হাসিনা যেটি বলেছেন যে তোমরা তোমাদের পলিটিক্যাল অপনা এটা কি পলিটিক্যাল অপোনেন্টের উপর কি হামলা বা এটা কি কেউ এই হামলাটি কোন প্রতিপক্ষ করেছে কি না মানে তার যে ভাষা আমি যেটি তার ভিডিওটি যেটি তর্জমা করেছে হুহু সেখানে টুইস্টিং এর কোন সুযোগ নাই যেটি বলেছে সেটিও খুব আশ্চর্য হয়েছে স্টেট ডিপার্টমেন্ট তার এই কথা শুনে এবং বলেছেন মুখপাত্র যে তার টেক্স যেটি সেটি আমার দেখার সুযোগ হয়নি অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তাও আবার কে কি বললো সারা গ্লোব তার সামনে এটা তার দেখার সময় আছে নাকি কিন্তু তার ডিপার্টমেন্ট আছে তার সকলে সেটি দেখবেন এবং এটি টেক্স নিশ্চয়ই ঢাকা থেকে দূতাবাস থেকে সরবরাহ করা হয়েছে এবং সে যেটা বলেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যে ক্ষমতা আছে সে বলেছে যে যে এটি এই তারা সভ্য সমাজের কথা বলে তারা কিভাবে পলিটিক্যাল অপনেন্টের উপর হামলা করে যুক্তরাষ্ট্র বলেছে স্টেট ডিপার্টমেন্ট কথা বলেছেন যে আমরা এই সংস্কৃতিকে লালন করি না আমরা ভ্যালু করি আমাদের যে কোর ভ্যালু আছে পরমত সহিংসতা অন্যের মতের প্রতি শ্রদ্ধা বোধ এবং আমাদের যে গণতন্ত্রের প্রতি যে এবং এখানে জিরো টলারেন্স প্রেসিডেন্ট এই ধরনের ঘটনার কোন স্থান নাই যুক্তরাষ্ট্রে এটি তারা বাংলাদেশের মতো চিন্তা করলে হবে না মানে বাংলাদেশের ওই যে তারা শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে না রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখেছে এখন চিকিৎসা পর্যন্ত

মুখপাত্র সেক্রেটারি ব্লিংকানের যে বক্তব্য সেটিকে তিনি করেছে অনেক লম্বা উত্তর দিয়েছেন আপনারা দেখে নেবেন অনেক সংবাদ মাধ্যম সেটি নিশ্চয়ই বাংলা তর্জমা করবে আমি আর বেশি বলতে চাই না কিন্তু এটা তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে শেখ হাসিনার এইরকম যে বক্তব্য এবং শেখ হাসিনা তার মতো করে যুক্তরাষ্ট্রের রাজনীতি যুক্তরাষ্ট্রের তার তো অনেক জানা দরকার অনেক এই বিষয়ে তো এখন আমি কি বলবো মানে আমি ওইভাবে ভাষা প্রয়োগ করতে চাই না এটি শিখিনি মানে তারা যেটা শিখেছে তো তো যাই হোক এই যে ভাষা যে প্রয়োগ করেছে আমি সেটা হলো আমার বিষয়টি হলো জানানো এবং জান আমি নিজে জান আমি নিজে জানতে চাই এবং যেটি ঘটেছে সেটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা এর বাইরে আমি কিছু করছি না আমার করা কোনো ক্ষমতাও নাই সক্ষমতাও নাই তো সুতরাং এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা এবং এই আন্দোলনে যারা যাদের আহত হয়েছেন যারা জীবন দিয়েছেন যাদের এই যে আমি তাদের প্রতি সংহতি প্রকাশ করছি তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং কোনো আন্দোলনই বৃথা যাবে না বাংলাদেশে এখন সব ধরনের এখন যে ছাত্রদের যে আন্দোলন এটা কিন্তু সর্বজনীন আন্দোলন এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন না কিন্তু সকলের উচিত সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করা এবং তাদের দাবির প্রতি একাতততা পোষণ করা যদি আপনি মনে করেন লেজিট তাহলে শুধু প্রেস কনফারেন্স করে বলা নয় শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলা নয় আপনারা যার যার অবস্থান থেকে সেটাকে ইকো করা এই ওই দাবি আদার আন্দোলনটিকে সামনে নিয়ে যাওয়া সেটি হবে মানে খুবই জরুরি কাজ এবং সেটি হবে যথাযথ সমর্থন এ পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিশ্চয়ই এই ঘটনা এই যে গলি ঘটবে দুনিয়া মানে বিশ্ব বিভাগকে জানানোর যে দায়িত্ব এবং যেটাকে আমি কর্তব্য বিবেচনা করি সেটি সেই ধারা অব্যাহত থাকবে যতই মানে এগুলি মানে যে ধরনের যে তারা যে চেষ্টা সরকার তরফে তারা করা হয় তারা নামেভাবে চেষ্টা করে তারা লোক টুক নিয়ে পরে গেটবে করে কিন্তু এটা শেষ দিনের শেষে শেষেরwidetilde কিন্তু ঠিক না তো যাই হোক আপনাদের সকলের প্রতি শুভ কামনা জানাচ্ছি এবং সংহতি প্রকাশ করছি আপনাদের এই দাবি আদায়ের প্রতি আপনাদের শক্ত থাকতে হবে আপনাদের মনোবল জাগা রাখতে হবে কারণ অধিকার আদায়ের আন্দোলন সহজ নয় এটি খুব ওভারনাইটে যে হয়ে যাবে একটা দাবি চাইলাম আর কিছু ফেসবুকে আমি এসে কথাবার্তা বললাম তাতে অধিকার আদায় হয়ে গেল তা নয় তবে আপনারা আপনাদের কারেজ আপনাদের যে উদ্যম আপনাদের সাহসিকতা সেটিকে আমি রেসপেক্ট করি এবং তার প্রতি সম্পূর্ণ একাত্মতা পোষণ করি এবং মেধার যে লড়াই মেধার ভিত্তিতে আপনারা করোনার ভিত্তিতে নয় মেধার ভিত্তিতে আপনারা চাকরিতে প্রবেশ করতে চান এটি অবশ্যই একটি মানে এটা বাহাবা পাবার মতো একটি শুধু অধিকার রয়েছে এটি একটু এটা বিচক্ষণতার পরিচয় এবং এই অধিকার প্রতিষ্ঠা করতে হবে কারণ শেখ হাসিনা তো চাইবে তার এই যে তার চাকার পাকড় যারা 400 কোটি টাকা পেয়েছে এদের সন্তান বন্ধন এগুলিতে চাকরিতে ঢুকে যাচ্ছে বলেছে দেখলাম যে 400 কোটি টাকা নাকি ওনার পিয়ন তার তার পিয়ন নাকি 400 কোটি টাকা পেয়েছে নাকি হেলিকপ্টার ছাড়া চলে না এগুলি কারা বলবে প্রধানমন্ত্রী আসুন সেটা বলবে এটা বলবে সিভিল সোসাইটির লোকেরা যে এটা করে কিন্তু এটা তো আপনি তো আছেন ব্যবস্থা নেওয়ার আসনে বসে আছেন আপনি এই কথাগুলি বললে হবে নাকি মানুষকে তো স্টুপিট ভাববার তো কারণ নাই তো যাই হোক এইগুলো নিয়ে মানুষ দেখছি ঐক্যিক নিয়মে নানা অঙ্ক টঙ্ক করছে আমি সেদিকে যেতে চাই না তবে এই আন্দোলন যে আন্দোলন আপনারা করছেন এবং আপনাদের যে অধিকার আদায়ের আন্দোলন নিশ্চয়ই এটি বিফলে রাখিয়েছে যে যে হিংসাত্ম যে মানে যে ভয়াবহ ঘটনা যে ঘটিয়েছে ছাত্রলীগ শেখ হাসিনার বক্তব্যের পরপরই তিনি যে হুমকি দিয়েছেন তার পরই তারা যে ঘটনাটি ঘটিয়েছে নিরীহ ছাত্রদের উপর যারা মেধার দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছেন তারা করোনার জন্য আন্দোলন করছেন না পক্ষান্তরে সরকার করোনা বহাল রেখে তাদের লোকদেরকে চাকরিতে বহাল করতে চাইছেন আর মেধাবীরা মেধার জন্য তারা লড়াই করছেন অর্থাৎ পোটা পতার বিরুপ্ত করবার জন্য এবং তারা মেধার ভিত্তিতে যাদের তাদের সরকারি সিভিল সার্ভিসে যাদের তাদের চাকরি নিশ্চিত হয় সেটির জন্য আন্দোলন করছেন অর্থাৎ একটা ইনোসেন্ট আন্দোলন কিন্তু এই ইনোসেন্ট আন্দোলনের উপর যে বর্বরোচিত হামলা চালিয়েছে ক্ষমতাসীন গোষ্ঠী এবং ছাত্র লীগ এটি যেমন বাংলাদেশের মানুষকে বিবেকবান মানুষকে নাড়া দিয়েছে তেমনি আন্তর্জাতিক সম্প্রদায়কে নাড়া দিয়েছে যুক্তরাষ্ট্র এটি তীব্র ভাষায় নিন্দা জানিয়েছে একটু আগে ব্রিফিংটি শেষ হয়েছে আমি যেটা জানতে যে বাংলাদেশের হাজার হাজার ছাত্র ছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য যে দাবি করছে সেখানে বর্বরোচিত হামলা চালিয়েছে ক্ষমতাসীন দলের যে অন্ত সংগঠন ছাত্রলীগ এবং সেখানে তাদেরকে তারা মেডিকেল কলেজে ঢুকেছে সেখানে চিকিৎসা নেওয়ার জন্য সেখানে গিয়ে পর্যন্ত তারা হামলা করেছে এবং শত শত ছাত্র সেখানে আহত হয়েছে নিরপরাধ নিরস্ত্র শুধু অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের চাকরি নিশ্চিত নিশ্চয়তা পাবার জন্য মেধার নিশ্চয়তা পাবার জন্য মেধার ভিত্তিতে মূল্যায়ন পাবার জন্য এই কাজটি করে তারা যেভাবে আক্রমণের শিকার হয়েছে এটি তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র তারা বলছে তারা খুব ক্লোজলি মনিটর করছে আপনারা একটু পরে এই রিপোর্টটি দেখতে পাবেন তারা ক্লোজলি মনিটর করছে এবং তারা একটা নিন্দা জানিয়েছে বলেছে যে ছাত্রছাত্রীদের যে আন্দোলন তারা যে তাদের যে ফ্রিডম এক্সপ্রেশন সেটি অধিকার নিশ্চিত করতে হবে এবং তারা এই এই তাদের এই অধিকার আদায়ের প্রতি তারা সংহতি প্রকাশ করেছে স্টেট ডিপার্টমেন্টে জানিয়েছে যে তাদের কাছে তথ্য দুজন এ পর্যন্ত নিহত হয়েছে এবং অন্য অসংখ্য মানুষ আহত হয়েছেন বলে তারা জানতে পেরেছেন এবং তারা এই ঘটনার তারা অবজার্ভ করছেন এবং তারা এই ঘটনাগুলি তারা নিন্দা জানিয়েছেন এবং আমার আরেকটি জানবার কথা ছিল শেখ হাসিনা খুব তীব্র ভাষায় যুক্তরাষ্ট্রের সমালোচনা করতে গিয়ে বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর যে হামলা হয়েছে এটা নাকি প্রতিপক্ষের উপর হামলা এবং তারা এটা গণতন্ত্রের কথা বলে তারা এত সিভিলাইজ তারা এটা কিভাবে করে তো আমি এটা জানতে চেয়েছিলাম তো যদি এটা সবাই হাসাহাসি করে যে একটা একদম দেশের প্রধানমন্ত্রীর ভাষা এটা হতে পারে দুনিয়া সেগুলো মানুষ

এবং আমরা একে অন্যের প্রতি যে সংহতি যে শ্রদ্ধা বোধ এগুলি সেখানে বিরাজমান আছে এবার দুর্গতারের দীর্ঘদিন ঐতিহ্য যে ঘটনার পরপরই প্রেসিডেন্ট বাইডেন টেলিফোন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি বলেছেন যুক্তরাষ্ট্রে এর কোন স্থান নাই এই ধরনের সহিংসতা এবং যে একটা ২০ বছর বয়সী একটা ছেলে তার বউটি এখনো পরীক্ষা নিরীক্ষা করছে এফবিআই তাকে তাকে সে অবশ্য তাৎক্ষণিক সে মারা গিয়েছে সিক্রেট সার্ভিস তাকে গুলি করেছে যখন সে গুলি করছিল এবং আরেকজন মানুষ সেখানে প্রাণ সমর্থক সেখানে গুলি বিদ্ধ হয়েছেন কিন্তু এই একটা এই ঘটনাটাকে সে মানে উনি ওনার মতো করে উনি যেভাবে করেন সেইভাবে কিন্তু এটা তার বোঝা উচিত যে এগুলি কিন্তু দেখার লোক আছে এগুলি যে একটা বলে দিলাম আর ওই যে সামনে বসা সাংবাদিক নামদারি যে দলীয় নেতৃবৃন্দরা সামনে বসে আছেন তারা খুব হাহা করে এটিকে মানে দু একজন আছেন দু একজন আছেন কিছু প্রশ্ন করার চেষ্টা করেছেন কিন্তু বাকিগুলো সবগুলো হলো এই যে কিভাবে শেখ হাসিনা হাসলে হাসে শেখ হাসিনা মন খারাপ হলে তাদের মন করুন হয় তো